কালকে ভাই আমরা করাইল বস্তিতে গেছি, আর যে অবস্থা দেখছি, আমি প্ল্যান করে লাইছি, আমাদের টোকন আছে, আবার ওই যে বোর্ডের কালি আছে, যেহেতু টোকন নিব এতে একটু কালি লাগিয়ে দিমু, 14 বার করে দিলেও যেন না উঠে।
আজকে আমরা সকালে এই খাসিটা কিনে দিছি, মোটামুটি ভাই যেটা বললো 200 মানুষ থেকে শুরু করে আরো বেশি মানুষও খেতে পারে। আর যেটা এক পিস করে দেয় সেক্ষেত্রে আমার মনে হয় আরো বেশি খেতে পারবে।
এক পিস করে, আগের মতোই সব, খালি আমরা টিয়া নিবো না।
এক পিস করে, হ্যাঁ, আর মেইনলি হচ্ছে হিন্দু ধর্মের ভাইদের জন্য, আর অমুসলিম অন্যান্য ধর্মের মানুষরা কিন্তু গরু খায়, তাদের এই গরু নিয়ে সমস্যা নেই। সুতরাং হিন্দু সংখ্যক যারা আছে তারাই খাবে। আর মুসলিম ভাইরা যদি এটা নিয়ে বলে যে ভাই আমিও এক পিস খাবো, এক পিস খাবো, তাহলে আমাদের হিন্দু ভাইরা বঞ্চিত হবে। এই জন্য রিকোয়েস্ট করবো আমরা, হয়তো মিজান ভাই আমি বলতে পারতাম ভাই আইডি কার্ড নিয়ে আসবেন, এটা একটু খারাপ শোনায়।
না না, এটি
এগুলা না, কিন্তু আমরা তো মানবিক এমনি সবাই যেহেতু ভালো একটা কাজ করছি, এই জন্য বলবো যে নিজে সৎ থাকবো, ওই শুধু মিথ্যা কথা বলে বেশি খাওয়ার দরকার নাই, তাহলে আরেকজন বঞ্চিত হবে। আমরা যতটুকু প্রয়োজন ততটুকু।